সেই নবীর উম্মত, ওরাই উম্মত। সাহাবায়ে কেরাম উলুল আজমে ইলাল আমরে ওয়াল বিলাদে ইলা কুল্লিহি, সাহাবায়ে কেরাম নজরের মাধ্যম দিয়ে জাক্কিহিম পবিত্র করেছেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, ওদেরকে হিকমত আর ইলম শিক্ষা দিয়েছেন নবীজি। তখন কি মাদ্রাসা ছিল? জোরে বলেন, তখন কোন মাদ্রাসা ছিল? দাওরা হাদিস ছিল, উলার টাইটেল ছিল, কামেল ছিল, আলিয়া ছিল? ঠিক না ঠিক বলেন না? অন্তর রাবেয়া বসরির ক্ষমতা আছে কি নাই? রাবেয়া বসরি দুই রাকাত নামাজ পড়ে গিয়ে মক্কার দিকে রওনা করতে করতে নামাজ পড়তেছেন, আল্লাহ সহ্য হয় নাই। আল্লাহ কয়, কাবা তাড়াতাড়ি করে যে আমার বান্দিরে আগাই আন। টাইগ্রিস নদীর মধ্যখানে কাবা গিয়ে হাজির, রাবেয়া পানির উপর নামাজ পড়তেছেন। রাবেয়া কয়, কি কাবা? কাবা সালাম দিয়েছেন, কাবায় সালাম দিয়েছেন। এই কাবায় আমার নবীকে সালাম দিয়েছেন। নবী যখন মার গর্ভে, মা আমেনা বলেন, ওতাকাত্তানা বাইনা ইবাদানা সাররি, যখন আমি বেরে বাইরে যেতাম কাবা ঝুঁকিয়ে আমাকে সেজদা করত, গরম গরম বালুগুলা ঠান্ডা হয়ে যেত, কুয়ার পানি উতলাইয়া উঠত, আর পানি কুয়ার পানি চিৎকার করে বলতো, আমেনা যাইস না, এখানে বসে থাক, যতক্ষণ তুই বসে থাকবি অতক্ষণ তোকে পানি দিতেই থাকবো। একটাই কারণ, তোর ভিতরে দুজাহানের বাদশা রয়েছে। সেই নবীর উম্মত, ওরাই উম্মত। সাহাবায়ে কেরাম উলুল আজমে ইলাল আমরে ওয়াল বিলাদে ইলা কুল্লিহি, সাহাবায়ে কেরাম নজরের মাধ্যম দিয়ে জাক্কিহিম পবিত্র করেছেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, ওদেরকে হিকমত আর ইলম শিক্ষা দিয়েছেন নবীজি। তখন কি মাদ্রাসা ছিল? জোরে বলেন, তখন কোন মাদ্রাসা ছিল? দাওরা হাদিস ছিল, উলার টাইটেল ছিল, কামেল ছিল, আলিয়া ছিল? ঠিক না ঠিক বলেন না? নাসিরুল হক মাসুম সাহেব রহমতুল্লাহ আলাইহি দাওরা হাদিস পাশ করেন নাই, কামেল পাশ করেন নাই, কিন্তু যার কাছে দুনিয়ার সমস্ত দৌলতের এলেম খাজিনা, সেই নবীকে আয়ত্ত করে নিয়েছেন। সে নবীর সিনা থেকে বড় সিনা পর্যন্ত এলেমগুলা ঢুকাই দিয়েছেন। সেজন্য মাসুম শাহ রহমতুল্লাহ আলাই ডাক্তার ইকবাল সাহেব বাড়িতে আমি মনে করি যে কম্বল দিয়ে ঘুমাইতেছেন।